পৃথিবী তোমার সফর, কবর তোমার সফর, মায়ের পেট তোমার সফর, এগুলো সফর, এগুলো থাকার জায়গা নয়। কিয়ামত তোমার সফর, কিন্তু একটা ব্রিজ, একটা পুল পার হতে হবে, তার নাম হচ্ছে পুল সেরাত। এটা যখন তুমি পার হবে নিজের বাড়িতে পৌঁছে যাবে, আর তুমি সফরে থাকবে না, আর তুমি সফরে থাকবে না। আর ওই বাড়িতে যখন তুমি ঢুকবে আজরাইল আর আসবে না, তোমার জান আর কবজ হবে না, সুখ আর সুখ। তবে ওই জায়গায় যদি তোমাকে যেতে হয়, আমি রব তোমাদের জন্য অজীব করে দিয়েছি পুলসেরাতটা, এটা ছাড়া বাইপাস কোনো রাস্তা নাই। বিবিরে, আমি সেই পুলসেরাতের ভয়ে কাঁদছি। জাহান্নাম ওই জায়গায় আছে, জান্নাত তার উপরে আছে। জাহান্নামকে টেনে নিয়ে এসে আপনার আমার আপনার আমার রাস্তাতে রাখবে। এটা হলো চোঁচার রাস্তা। উদাহরণটা, মিসালটা শুনেন। চোঁচার রাস্তা হাই রোড থেকে এই পর্যন্ত। আমাকে যদি আপনাদেরকে মার্ডার করতে হয় আর আমার বাড়ি চোচা, তো আমার রাস্তাতেই কোথাও আপনাকে গোপনে বসে থাকতে হবে। আমি প্রতিদিন ডাল খোলা যাই আর আসি, পূর্ণিয়া মোড় চা খাই, তখনই যাই তখনই আসি। তা আপনাকে যদি মার্ডার করতে হয় আমাকে, তো এই রাস্তাতেই কোনো জায়গায় ঝোপে ঝাড়ে, কোনো ব্রিজের নিচে, খালে পিস্তল টলে বসে থাকতে হবে, তবেই আপনি আমাকে মারতে পারবেন, পাকড়াও করতে পারবেন। আর আমার থেকে কষ্ট আপনাকে বেশি করতে হবে। চুপ করে বসে থাকা, পিঁপড়ে কাটবে, মশা কাটবে, চোখকে না হিলানো, এদিক ওদিক ঘাড় গর্দন হিলাবেন তো শিকারি পার হয়ে যাবে। আল্লাহ বলছেন, শোন, তোদের একটাই রাস্তা জান্নাত যাওয়ার, সেই রাস্তার নিচে আমি জাহান্নামকে বসিয়ে দিব। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম সূক্ষ্ম দৃষ্টিতে একদম শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, ওই রকম একদম সূক্ষ্ম দৃষ্টিতে থাকবে।
যাকে যাকে দরকার হবে গুনাহের যেমন পরিমাপ থাকবে ওই রকম টক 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 করেও চম্বুক যেমন লোহাকে টানে ওই রকম টেনে তোমাকে নিচে নামিয়ে নেবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। পৃথিবীর বুকে যারা অহংকার রিয়া তাকাব্বুর করেছে তাদের জন্য ঠিকানা হবে জাহান্নামের মুখ আছে, জাহান্নামের পা আছে, জাহান্নামের চোখ আছে, জাহান্নামের জিভ জবান আছে। জাহান্নামকে যখন টেনে নিয়ে আসা হবে দুই দিকের লাগামে টেনে আনবে, জাহান্নাম চিৎকার মারবে, রব্বি আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, হে আল্লাহ কই সে বেঈমানের দল, তাকাব্বুর করনে ওয়ালা, রিয়া করনে ওয়ালা, কই সে বেঈমানের দল যারা নামাজ পড়েনি, রোজা রাখেনি, যারা পর্দা করেনি, যারা লুচ্চামি করেছে, মদ খেয়েছে, সুদ খেয়েছে, কই সে বেঈমানের দল? ওই মেয়েগুলি কই যারা বেপর্দা ছিল? এইভাবে হুঙ্কার মারবে, বেজাকাত কয়, বেনামাজি কয়, বেরোজাদার কয়, তাদেরকে আমার ভিতরে দেন, আমি নিষ্পেষণ করব। একটা একটা করে নাম ধরে আর হুঙ্কার মারবে। তখন হাসরবাসীরা তাকিয়ে দেখবে আসছে জাহান্নাম। তখন এরা কি বলবে? ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। ওই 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 আসছে রে, এতদিন যার কথা শুনে এসেছে সে আসছে। তারা মাথায় মারবে, বুকে মারবে, মাথায় মারবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হে আল্লাহ কি আফসোস, যদি জীবনে বেঁচে ছিলাম তখন নামাজ রোজা যদি পাঠিয়ে রাখতে পারতাম, দান খয়রাতকে পাঠিয়ে রাখতে পারতাম, তাহলে আজকের দিনে আফসোস করতে হতো না। আল্লাহ বলছেন ফায়াউমাইদিল্লা ইউআযিবু আযাবাহু আহাদ, ওই দিনের মতো আযাব আর তুমি কোনোদিন জীবনে দেখোনি। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আর সেই দিনের মতো কঠিন বাঁধন তুমি জীবনেও জানো না আর জীবনেও দেখোনি।
জি, তুমি এত কঠিন বাঁধন দেখোনি যে বন্ধন শুরু হবে। আল্লাহ জাহান্নামীদেরকেও বাঁধবেন, জাহান্নামের ভিতরে দেওয়ার পরও বাঁধবেন। জি, জাহান্নামের ভিতরে পৌঁছিয়ে দেওয়ার পরে ও বাঁধবেন। কত কঠিন কথা। আল্লাহ বলছেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা ওমা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। আল্লাহ কত বড় কথা বললেন। কখনোই নয়, কোনোদিন হতে পারে না। এর ভিতরে একটা গোপন কথা রয়েছে, তাদেরকে আমি মাফ করে দিব। এই কথাটা গোপন রয়েছে, কখনোই নয়, তাদেরকে আমি মাফ করে দিব। তাদেরকে থাকতে হবে হুতামাতে, তাদেরকে থাকতে হবে হুতামাতে। কে জানালো তোমাকে হুতামাটা কি? নবী হে, তোমার কাছে কি হুতামার বারে কোনো খবর আছে কি? তুমি জানো কি হুতামাটা কি? সেটা হলো আল্লাহর জ্বালানো আগুন, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন। এই আগুনটা কিসের? এটা হলো সার্কিট টারবাইনের আগুন। এই আগুনটা কিসের? বিদ্যুতের। এই আগুনটা কিসের? না কাঠের লকড়ির? এইটা ডিজেলের, এইটা পেট্রোলের, এইটা কেরোসিনের, এইটা গ্যাসের, এইটা কয়লার। পৃথিবীতে বিভিন্ন আগুন আছে, কিন্তু হুতামার আগুনটা গ্যাসের নয়, হুতামার আগুনটা কয়লার নয়, এটা আল্লাহর প্রজ্বলিত। আল্লাহ হুকুম করেছে, আল্লাহ বলবে ধর, তো জাহান্নাম ধরবে। কোরআনে আছে এই কি ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার। কোরআনের কথা শোনার পর, হাদিসের কথা শোনার পর, জানার পড়ার পর যে এমনি করে মুখ ফিরিয়ে পালিয়ে যাবে, আল্লাহ বলছে হে নবী, তোমাকে তো বানতে বলিনি, তুমি বানতে পারবে না, তোমাকে বলেছি বলতে, তুমি বলে দাও। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, তোমাকে বলতে বলেছি তুমি বলে দাও। আলাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে প্রশাসন ক্ষমতা দিইনি যে তুমি ওকে বেঁধে নিয়ে মসজিদে ভরে দেবে, আল্লাহ ঠিক করে পেটে জোয়ার জোয়া ছাড়িয়ে দেবে, এটা আমি বলিনি। তবে কোরআন হাদিস শোনার পর যে লোকটা মানবে না, এরকম করে ঘুরে চলে যাবে। আজকে রাত্রিতে জাহান্নামের কথা শুনলো, এশার নামাজ পড়েনি, ফজরও পড়বে না, যেমন কার তেমন ছিল। নবীকে ওকে তুমি বলে দাও, তোমাকে কেউ পাকড়াও করেনি, ফেরেশতাতে ধরবে না, তোমাকে আল্লাহ ধরবে না। একদিন আল্লাহর হুকুমে আল্লাহর আযাব তোমাকে পাকড়াও করবে। ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহর আযাব যখন পাকড়াও করবে, তোমার ক্ষমতা হবে না যেটাকে ঝিড়কে ছাড়িয়ে দি। আপনার গায়ে যদি ইট মেরে দি, ইটটা নিচে পড়ে যাবে গায়ে লাগার পর। মাটি মেরে দি, চিপস পাথর মেরে দি, ওটা গায়ে লাগার পর নিচে পড়ে যাবে। কিন্তু এতটা পিচকে রোডের গরম করে যদি ছুঁড়ে দিই গায়ে, গায়ে লাগবে তো নিচে পড়বে না। আল্লাহর আগুন আছে জাহান্নামে তরল পানির মতো, ওই আগুন যেদিন আপনাকে ধরবে সেদিন লেপটে নিবে, আর গা থেকে ছুটবে না। আগুন বলবে, বন্ধু, বহু মৌলবীর কথা তুমি মাননি, বহু কোরআন হাদিস মাননি, ছুটে চলে গেছো, আজকে আমার কাছ থেকে ছুটতে তুমি পারবে না। ফায়ুআযিবুহুল্লাহুল আযাবাল আকবার। এই আগুনটাকে বানিয়েছে, একে কেরোসিন লাগে না, পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, এখানে খালি আল্লাহর হুকুম থাকলেই হবে। আল্লাহ বলবে জল, জ্বলতে থাকবে। যে আমার রব বলছেন নারুল্লাহিল মুকাদা, এখন আমি নূর মোহাম্মদকে গায়ে তেল দিয়ে আগুন জ্বালিয়ে দেন, চামড়াটা পুড়ে গেছে, কিষানগঞ্জে নিয়ে যান, ডাক্তার বলবে বেঁচে যাবে, কি শিলিগুড়ির ডাক্তার বলবে বেঁচে যাবে, কারণ এর রগ পুড়েনি, শিরা উপশিরা পুড়েনি, ভিতরের মালগুলো ঠিক আছে, অতএব লোকটা বেঁচে যাবে। কিন্তু যদি আমার কলিজাটা পুড়ে যায়, পৃথিবীর কেউ আমাকে বাঁচাতে পারবে না। আর আমার আল্লাহ বলছে, শোন, আগুনটা যেমন তোর চামড়াটা জ্বালাবে, ওই রকম কলিজাটা জ্বালাবে, ওই রকম ফ্যাপসাটা জ্বালাবে, আতুরির ভিতর দিয়ে আগুন চলবে, হাড়ের মগজার ভিতর দিয়ে চলবে।
একটা লোকের গায়ে কারেন্ট দিয়ে দিলে যেমন গোটা বডিটাতে কারেন্ট চলে যায়, আমার হুতামা জাহান্নামের আগুনটা আল্লাতি তত্তলেও আলাল আফইদা, তোর বডির রগে রগে ধরবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, সেখানে তোকে বেঁধে রাখা হবে। যখন এই আগুনটা আমি চালাবো তোকে বেঁধে রেখে চালাবো, হিলতে দিব না। একদিকে তো আগুন তোর রগে রগে পাঠাবো, আর একদিকে তুই হিলতেও পারবি না। ফি আমাদিম মুমাদ্দাদা, আমি জাহান্নামে বড় বড় খাম্বা রেডি করে রেখেছি, তোর মতো বেঈমানকে বেঁধে রেখে আমি আগুনকে চালাতে পারবো। আজকে তোকে কেউ মেলা থেকে আনতে পারছে না, আজকে তোকে কেউ দোকান থেকে আনতে পারছে না। ও আমার বেটি, ওরে আমার পেটের বেটি, আমি তোদের বাপ বলছি, তোদের পা গুলো ধরে খবরদার যাস না। যেদিন আল্লাহ আগুনকে চালাবে বডির ভিতর দিয়ে, সেই দিন তোর সাথে কেউ থাকবে না, আনন্দ উৎসব চলে যাবে, নিমিষের মধ্যে পাগলি হয়ে যাবি। বেটি রে, জীবনে অনেক কিছু খাওয়ার ইচ্ছা করে, বাপকে, ভাইকে, স্বামীকে, ছেলেকে দিয়ে মার্কেট থেকে নিয়ে এসে খেয়ে নে, তুই মার্কেটে ঘুরিস না। যত পুরুষ তোর দিকে দেখবে, এ ব্যাপারে আল্লাহর কাছে জবাব লাগবে। বেটি, পাগুলো ধরছি, তোদের বাপ তোদের পায়ে ধরছি, ফিরে আয়, ফিরে আয় মেলা থেকে বেটি, তোদের বাপ তোদের পায়ে ধরছি। এবার ছেড়ে দিই। আর কত চালাবো, বুড়া মানুষ। কে বলছে ডাড্ডা? এখানে এসে এক ঘন্টা বসে রেখেছেন, ওটা মাইনাস করবো। ভাই, যা কিছু বলছি খালি একটা কথা জেনে রাখেন, আমি হয়তো আপনাদেরকে বুঝাতে পারছি না, এটা আমি মেনে নিব, কিন্তু সত্য, জাহান্নাম আছি, জাহান্নাম আছি। জাহান্নাম আছি।
এর থেকে আর কি বলবো হাজি ভাই, ইহুদিরা হলো শুরু থেকে বিশ্বনবীর দুশ্মন। এখানে যতটি যুবক বসে আছেন, যুবকটি জামাল্লার কাছে বলছি, কেউ যদি রসুলের দুশ্মন হয় তার সঙ্গে তুমি দোস্তি করবে? কথাটা বোঝাতে পারেননি আমি? তা হ্যাঁ না বললেন না কেন? তুমি করে বলছি মানে কি, যুবকটিকে কেউ যদি প্রকাশ্যে গোপনে লয় রসুলের দুশ্মন হয় তো ওকে তোমরা দোস্তি করবে? এই নাটা আর একটু জোরে শুনবো, ওকে দোস্তি করবে? এই যে চারিদিকে চুল ছোট মাথায় বড়, এটা ইহুদিদের চাল, এটা ইহুদিরা দিয়েছে। কাকে তুমি বড় করছো তোমার রসুলের কাছে? কাকে বড় করছো রসুলের কাছে? ভেবে দেখছে না মানুষ। চলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জি, জাহান্নামের ভিতরে বিভিন্ন সেকশন আছে, স্তর আছে। আল্লাহর নবী বলছেন জাহান্নামের ভিতরে চার শ্রেণীর লোক এমন আছে, মা আমার, বোন আমার, বেটি আমার, গোটা জাহান্নামকে তোলপাড় করে দিবে। এত তারা গাধার মতো চিৎকার করবে, ওদের চিৎকারের কারণে অন্য জাহান্নামীরা আল্লাহকে বলবে, মাবুদ হে আমাদের রব, ওদেরকে আলাদা সরিয়ে দাও, নচেত আমাদেরকে আলাদা করে দাও। সেই চার শ্রেণীর লোককে এক নম্বর হলো নিজের মাংসটাকে নিজেই দাঁতে করে ছিঁড়বে, হাড্ডি থেকে ছিঁড়ে বের করে নেবে, থাকবে না। এই লোকটাকে না পৃথিবীর বুকে লোকটি গীবত পরনিন্দা পরচর্চা করত, তার জন্যে জাহান্নামে নিজের মাংসকে নিজে ছিঁড়বে। দুই নম্বরে ওই লোক যার মুখ দিয়ে পাহাড় যেমন ঝর্ণা ঝরে, ওর মুখ দিয়ে গন্ধ রক্ত আর পুঁজ সব সময় বের হবে, এত গন্ধ হবে। অন্য জাহান্নামীরা বলবে, মাবুদ ওকে সরিয়ে দাও, আর না হয় আমাদের সরিয়ে দাও।
এই লোকটিকে পৃথিবীতে কোন পাপ করেছে? বলে এই লোকটি পৃথিবীতে মুখ খারাপ করে করে খিস্তি করে করে গালি দিয়েছে, হাতাতে রাগী হোক কিংবা আনন্দ করি হোক, বন্ধু বন্ধু খিস্তি করেছে, বিনা কারণে কারণে মুখ দিয়ে ফাহেসা কথা বের করেছে, এর জন্য এর গুনাহ হবে। আর একটি লোক তাকে আগুনের বাক্সে ভরে দেবে, আগুনের বাক্সটাকে নিয়ে হুটুচুটি করে বেড়াবে। ওই লোকটিকে পৃথিবীর বুকে ওরা সুদ খানেওয়ালা। চার নম্বর ওই লোক যার পেটের ভিতরে নারী ভুঁড়ি কিছুই থাকবে না, সব বের হয়ে যাবে, কুলুর ঘানির মতো টেনে নিয়ে বেড়াবে। ও আমার মা বোন, ওই লোকটি কে? ওই লোকটি পৃথিবীর বুকে মাল মেরে মেরে খেয়েছে, লোকের মালকে লুটে নিয়েছে, মেরে খেয়েছে। এই অবস্থায় তাদেরকে জাহান্নামে সময় কাটাতে হবে। আল্লাহর নবী বলছেন, আল্লাহ কোরআনে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বাযিন। এটা তাফসীর করেছেন মুফাসসিরিনরা। সারা পৃথিবীর যত বেটা ছেলে আছে, যত মার্দ আছে, এরা হলো মেয়েদের নেতা। মেয়েদেরকে এরা গাইড করবে, মেয়েদেরকে এরা ডিরেকশন করবে, আর মেয়েরা পুরুষের অধীনস্থে নিজের জীবনকে কাটাবে, পুরুষের ছায়াতলে নিজের জীবনকে কাটাবে। কিন্তু বন্ধুরে, আমাদেরকে আল্লাহ গাইড করেছেন কেন? কঠিন কিয়ামতের দিনে পুরুষের বিচার একা একা হবে, পুরুষের বিচার একা একা হবে, কিন্তু মেয়েদের বিচার একা হবে না। যখন কোনো মেয়েকে আদালতে দাঁড় করানো হবে, তার সঙ্গে চারটা পুরুষকে টানা হবে। এক নম্বরে তার বাপ, দুই নম্বরে ভাই, তিন নম্বরে স্বামী, চার নম্বরে ছেলে। চার জনার সামনে, বেটার সামনে মায়ের বিচার হবে, আবার ভাইয়ের সামনে বোনের বিচার হবে। এইভাবে আপনার কিনা বেটির বিচার হবে বাপের সামনে, বা আপনার কিনা স্ত্রীর বিচার হবে স্বামীর সামনে। যদি কোনো মেয়ে জাহান্নামে যায়, যদি কোনো মেয়ে জাহান্নামে যায়, যদি কোনো মেয়ে জাহান্নামে যায়, ওই মেয়েটা একা যাবে না। মুফাসসিরিনরা বলছেন ওর গলাতে চারটা পুরুষকে তাবিজের মতো বেঁধে দেওয়া হবে। একটা হলো বাপ, দুইটা হলো ভাই, তিন নম্বর স্বামী, চার নম্বরে সন্তান। এরা তাকে শাসন করেনি, এর জন্যে চারজন পুরুষকে নিয়ে একটা মেয়ে জাহান্নাম চলে যাবে।
সাউন্ডটা বক্সের কমাইলে কেন তুমি? মাইক ম্যানদের রোগই আছে, একটু যা না জ্বালাইলে মনে মনে ভাবছে মৌলবিটা বেশ বকছে, তো একটু জ্বালাইলাম না, এটা কি আমার জালসা চালানো হলো, একটু জ্বালিয়ে লি লে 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 শেষকালে একটু জ্বালিয়ে লে। সতেরো বছর মাইককে চাবিয়ে খেয়েছি, নুন না ঝাল বলে দেবো, এইদিকে তাকিয়ে থাকবো, মিটারে হাত দেবে তো বলে দেবো কমিয়েছে ও। লে তো ভাইয়ের আমার, আমি খালি হুঁশিয়ারির জন্য কথা বলছি, আমি তাহলে হুঁশিয়ারির জন্য কথা বলছি। আমি যখন এখানে এসে দোতলার উপরে মসজিদে ইমাম সাহেবের রুমে ভাত খেয়ে শুনলাম, তো ফেসবুকটা খুললাম, তো বাংলাদেশের একজন আমাদের এই হাদিসের বক্তা বক্তব্য দিয়েছিলেন, তো জান্নাতের একটা কথা বললেন, আয়াতটা তখন বললেন মুখস্থ হলো, তো ফের ভুলে গেছি, মাথা মোটা তো। তো জান্নাতে রবকে যখন মানুষ দেখবে, রব জান্নাতীদেরকে দেখবে, জান্নাতীরা রবকে দেখবে, তো অবাক হয়ে কোটি কোটি বছর পেরিয়ে যাবে। কোরআনের কথা কি দেখছি। তো যেমন জাহান্নাম আল্লাহ রেখেছেন বেঈমানদের জন্য, তো যারা পৃথিবীতে কষ্ট করবে তাদের জন্য জান্নাত রেখেছেন। কবরের বায়ান আছে আমার একটা, দু আড়াই ঘন্টা বক্তব্য রাখি। কবরের ওপরে দুখানা বায়ান সেটিং হয়েছে, একটার সঙ্গে একটা মিলবে না, কিন্তু দুটোই কবর। তার একটা সহজ উদাহরণ আমাকে কবর থেকে আপনাদেরকে দিচ্ছি। আপনার বাড়ি চোঁচা, আর আপনার এক বন্ধু আসছে বর্ধমান থেকে, বর্ধমান থেকে উনি নেমেছে পূর্ণিয়া মোড়ে, কিছু পাইনি, হাঁটতে শুরু করেছে। হাঁটতে হাঁটতে একদম দেড় দুই কিলোমিটার হেঁটে এসে ঘেমে কলকলে একদম রোদ, বৈশাখ মাস, আপনার বাড়ির দরজায় এসে উঠল। আপনার ক্লাসমেট ওইটা একসঙ্গে পড়েছেন, কোথা পড়েছেন না মাহাদে পড়েছেন বা এখানে।